আপনাকে দুই ধরনের যৌগ চিনতে হবে, একটা হচ্ছে যে নিরপেক্ষ যৌগ আর একটা হচ্ছে আধান বিশিষ্ট যৌগ। নিরপেক্ষ যৌগ কোনগুলো? যেমন NaCl, এটা একটা নিরপেক্ষ যৌগ। আপনি কিভাবে বুঝলেন স্যার? নিরপেক্ষ যৌগতে কোনো জায়গাতে প্লাস অথবা মাইনাস থাকবে না, ওই কারণে এটা হচ্ছে নিরপেক্ষ যৌগ। এবার যেমন দেখেন, আমি যদি আপনাকে দেখাই যে কার্বনেট CO3 2-, এটা হচ্ছে আধান বিশিষ্ট যৌগ, অর্থাৎ যৌগমূলক, যেগুলো যৌগমূলক। তাহলে যাদের কোনো ধরনের আধান বা চার্জ থাকবে না, প্লাস অথবা মাইনাস চার্জ থাকবে না, কোনো জায়গাতে লেখা থাকবে না, তারা হচ্ছে নিরপেক্ষ যৌগ। যেমন আপনাকে যদি আমি আরেকটা দেখাই, যেমন হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড কোনো জায়গা থেকে আধান বা চার্জ আছে নাই, তার মানে এটা হচ্ছে নিরপেক্ষ যৌগ। বাট আপনি যদি খেয়াল করে দেখেন, আমি আপনাকে আরেকটা দেখাই, এটা কার্বনেট আর হচ্ছে সালফেট, SO4 2-, তার মানে বোঝা যাচ্ছে যে সালফেটের ক্ষেত্রে 2- লেখা আছে, মানে এটা হচ্ছে আধান বিশিষ্ট যৌগ। এবার নিরপেক্ষ যৌগতে যে মৌলগুলো থাকবে তাদের যদি জারণ সংখ্যাগুলোকে যোগ করেন তাহলে শূন্য আসবে। কিভাবে আসবে দেখেন, এই যে এই জায়গাতে বের করেন, তাহলে এই জায়গাতে সোডিয়ামের জারণ সংখ্যা কত? +1 না? তাহলে যেখানে হবে যে কি +1। <clears throat> তাহলে আমি এখন সোডিয়ামের জারণ সংখ্যা এবং ক্লোরিনের জারণ সংখ্যা যোগ করবো। সোডিয়ামের জারণ সংখ্যা বসানো হয়ে গেছে, তাহলে এই যে বসানোর পরে আমরা প্লাস দিব, কেন যোগ করছি আমি। ক্লোরিনের জারণ সংখ্যা কত? -1। তাহলে এখন দেখেন +1, এই জায়গাতে ঘটনা কি হবে? এই যে +1 হবে আর এই যে প্লাস মাইনাসে -1, মানে হবে কত? 0। আপনি যে কোনো যৌগেরই অর্থাৎ নিরপেক্ষ যৌগর আপনি মোট জারণ সংখ্যা যোগ করলে শূন্য চলে আসবে যে কোনোটার ক্ষেত্রে। যেমন কার্বন ডাইঅক্সাইড আছে না, কার্বনের জারণ সংখ্যা স্পেশালি +4 এখানে, তাহলে এখানে আমরা যদি +4 বসাই, বসালাম, তারপরে প্লাস, আমি বের করা শিখাবো যে কেন এখানে +4 হয়েছে, আপনারা আপাতত দেখেন। এবার অক্সিজেনের জারণ সংখ্যা হচ্ছে কত? -2, কয়টা আছে এখানে? দুইটা আছে, তাহলে -2 ইন্টু 2। এবার তাদের যোগ করেন 0 আসবে, তাহলে +4 এখানে থাকলো, এবার প্লাস মাইনাসে মাইনাস, দুই হচ্ছে কত? 4। এই যে +4 -4 মানে কত? 0। অর্থাৎ নিরপেক্ষ যৌগতে মোট জারণ সংখ্যাগুলো যোগফল কি হয়? মৌলসমূহের মোট জারণ সংখ্যা যোগফল শূন্য হয়।